আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শ্মশানে সিঁদুর জাগানো এবং শ্মশানে সিঁদুর দিয়ে এক মিনিটের মধ্যে দেখা মাত্র পিছিয়ে পিছিয়ে নিয়ে আসতে পারবেন। তো এই জিনিসটা একটা মেয়েকে দেখছেন, দেখা মাত্র পিছিয়ে আনতে পারবেন, কোনো সমস্যাই নাই। তো সিঁদুরটা যখন পাবেন, সিঁদুরটা মন্ত্রপুত করবেন। এটা একটা ভয়ঙ্কর শরীর বন্ধ করলে আগে সর্বপ্রথমে শ্মশান জাগাবেন, শ্মশানে যাবেন, যাকে আমার ঠিকানাটা বলে দেই। আর যারা অনলাইনে শিখবে পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা দিবে, নাম ঠিকানা দিবে, অনলাইনে শিখতে পারবে। সেই কাজ কারবার করে দু চার দশটা কাজ কারবার করার পর আমার কাছে আসবে, আসবে, সমস্যা নাই, তারা করে খেতে পারবে। তো শ্মশানের সিঁদুর <clears throat> যদি আপনারা যদি কোনো নতুন কোটা পান, আমি পাইছিলাম আমার জীবনে, ভুলটা আমার ছিল একটাই, আমি ওই নিচে হলো পঞ্চাশ বার শ্মশানে গেছি, আমি শিশুরের সিঁদুরের নতুন কোটাটা পাই নাই। নতুন কোটাটা পাইলে ভালো হয়, পুরাতন সিঁদুরের কোটা থাকলেও হয়, কিন্তু নতুনটা হলো নিখুঁত। অনেক সময় মরে গেছে সিঁদুরের কোটা আনছে ওই স্ত্রীরা, মানে বেডিচলের সিঁদুর দেয়, বেড়াচল সিঁদুর দেয় না, খুব কম দেয়, তো এই কপালে দেয়। তো সিঁদুরটা বস আজাদ বস, কী করছি,
মানে আমার পাওয়াত এটা পাকড় নয় ভাই, বিছানি ফেলছি তো খুব মানে যন্ত্রণা করছে। পাগল হলে তো খুব জোরে এক হাত কষ্ট হয়, চুল পায় বুড়বুড়ায়।
হুম ওরা বিষ
পাগল ওই একদিন দিলেই ভালো হয়ে যায়।
রসুন আর পেঁয়াজ এই মুহূর্তে থেতলা করে দিই,
নাগে তোমার
রসুন পেঁয়াজ থেতলা করে একটু সরষের তেলে গরম করে, আর রসুন পেঁয়াজ এমনি থেতলা করে পাওয়াত মনে করে দিই, উঠির মতো যে দু তিন ঘন্টার মধ্যে ফুলা টুলা যন্ত্রণা ব্যাগ শেষ হয়ে যাবে। দুইতে তিন ঘন্টা কিচ্ছু থাকবো না।
ঝাড়া ঝাড়া করবে না।
আরে না কিচ্ছু করবে হবে না। মোর পা ডাক্তারে, এই নজিপুর ডাক্তারে, তারপরে ওই গঙ্গপুর ডাক্তারের কাছে রাজশাহী যাও, ঠ্যাঙের এখান থেকে কাটে ফেলতে লাগবে, যেতে এখনো চিহ্ন আছে এই জায়গাটা, একটা কাটে ফেল দিলে না হলে এড়ে দিবে, এড়ে ঘুটে দিবে, এড়ে এড়ে দিবে।
হ্যাঁ,
ওরে শালা কয় কি রে,
তো আমার বিশ্বাস হয়েছে পানি কমকে দিয়েছি, মাটি সাবুচা আছে যে পাও দিয়ে মানে টানিছি তো মাটির সাথে মানে বিছানি এটা বলছি।
এই পাওটালে কত মাস সাড়ে তিনশো টাকা প্রতিদিন ওষুধ খাইছে, আজ থেকে পাঁচ বছর আগে, সাত বছর আগে, সাত বছর হবে, পাঁচ কি সাত বছর আগে প্রতিদিন তিনশো টাকার সাড়ে তিনশো টাকার ওষুধ প্রতিদিন খালাইছে।
তাহলে এখন যাই ওষুধ আর পেঁয়াজ একে থেতলা করে না একদম।
রসুন আর পেঁয়াজ। আচ্ছা তুই ওটা খাড়া হও কি বিসমিল্লাহ কটকট কঞ্জি আজাদের বীজ বিষানি মুক্ত কর, শিব দুর্গা মাখাম গুরু দশরে দোহা লাগে। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর, আজারের আজাদের বিষ বিষান্ত দোষ দোষী মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু দশরে দোহাই লাগে। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর, আজাদের বিষ বিষানি মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু দশরে দোহাই লাগে। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর, আজাদের বিষ বিষানি মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু দশরে দোহাই লাগে। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর, আজাদের বিষ বিষান্ত মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু দশরে দোহাই লাগে। উর্দায় পান কাপড় পাকায় দেয় ষাট একখানি পুকুরে চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষের রামরে পদ্মার বিষ বিষ করে বিষ আজাদের গাঁও থেকে নাম দোহাই গুরু ছিল। উর্দায় পান কাপড় পাকা দেয় ষাট একখানি পুকুরে চারখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষের রামরে পদ্মার বিষ বিশেষ করে বিষ আজাদের গাঁও থেকে নাম দোহাই গুরু ছিল। উর্দায় পান কাপড় পাকা দেয় ষাট একখানি পুকুরে চারখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষের নামরে পদ্মার বিষ বিশেষ করে বিষ আজাদের গাঁও থেকে নাম দোহাই তোর ধর্মের দোহাই গুরু ছিল। যা ও শোনার পেশ থাতলা কেটে যা, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যা দু তিন ঘন্টা আমাদের খবর নেই মনে, যা
হ্যাঁ ভাই, চাকস করে মানে আমার পায়ের ঝিনঝিন, আমার মনে হয় বিষ শরীরে তো নামে গেল পায়ের থেকে।
এখন
হয়, আমার অনেক মানে পা পাতলা হয়ে গেল।
যা ইনশাল্লাহ। আর বিষান্ত ভরছে তো ওই এগুলা হলো মুখের বাক্য, গুরু বাক্য, ঝাড়া ধুলা ধুলে জিন ভূত দেব দেবতা ওলা কথা শুনে আল্লাহ রহম করে। তুমি যাই ওষুধ আর পেজ দাও, দু তিন ঘন্টার মধ্যে তোমার পায়ে সমস্যায় থাকবে না, গটগড়া হয়ে যাবেন। যাও।
হয়, ঝিনঝিন না কমলো ভাই।
যারা যাই এখানে শ্মশানে যাবেন, নতুন একটা সিঁদুরের কোঠা যদি পান, আমি পাইছিলাম, আমার কপালটা খারাপ ছিল হিসাবে ওই একটা সিঁদুরের কোটা যদি পান, আজীবন পর্যন্ত সিঁদুর মিশ করে মিশ করে চলে যাবে, আপনার জীবনে আর কোনোদিন সিঁদুরই লাগবে না, আর ইয়া করতে হবে না, এতগুলা সিঁদুর মিশ করতে পারবেন, এক মন সিঁদুরে মিশ করতে পারবেন কোটার পরে। ওই সিঁদুরে যখন আপনারা সিঁদুরের কোটাটা মনে করে এটা সিঁদুরের কোটা, এটা একটা নতুন সিঁদুরের কোটা, এই মন্ত্রটা নকল করে ভারতের এক আমার ভক্তর গুরু ছাইছে, তা যাই কি বলবো আর, চিত্তরঞ্জন বসু। আল্লাহজির কাল্লা নবীজির ধর, এই মন্ত্রটি সর্বপ্রথমে শনিবার মঙ্গলবার মুখস্থ করবেন, নিরামিষ খায়, ধূপকাঠি মোমবাতি জালে মন্ত্র মুখস্থ করবেন। আল্লাহজির কাল্লা নবীজি ধর, তারই মধ্যে আছে আলী সার ঘর, আয় আলী সোনার কালী তোরে রাখে আসমান জমি লাগলো শ্মশান কালী, দোহাই মা শ্মশান কালী। আমি সুন্দরকে বলতেছি, আল্লাহজির কাল্লা নবীজির ধর, তারই মধ্যে আছে আলী সার ঘর, আয় আলী সোনার কালী তোরে ডাকে আসমান জমিন লাগলো তালি, দোহাই মা শ্মশান কালী, যত আসো ভূত প্রেত দেব দানব বিবি মাদার কালী, এই সিঁদুরটা কর ভর, যে কাজে চালাইমো মুই সেই কাজেই ধর, যদি আমার আদেশ করিস নরচর, শিবের ত্রিশূল বানায় পুরিয়া মর, কালকালিয়া নিরঞ্জন সাঁই, আমার বাক্য মন্ত্র যদি বৃথা যায়, সীতার ঘাটে পা দেয়া রামচন্দ্রের মস্তক খাই, হু আলী হু, একবারই হবে হু আলী। সদাই কয়ে যায় ওস্তাদের দোহাই দিবেন, অমুক ওস্তাদের মুন্ডু মস্তক কামড়াইয়া খাই। কয় যখন তিনবার কয় তিনটা ফুক দিবেন, বা সাতবার কয় সাতটা ফুক দেওয়ার পর সিঁদুরের কটা এই মুখ থেকে এইভাবে আসবে, সিঁদুরের কটা লড়াচড়া শুরু করবে, কিন্তু কখনো বন্ধ। এই কয় একবার মানে ফুক দেওয়ার সাথে সাথে সাতবার ফুক হয়ে গেল বা তিনবার ফুক হলে সিঁদুরের কটা কিন্তু যাবে, এইভাবে যাবে, এই আসবে, এই যাবে, এই আসতেই ঘপকে মানে এদিকে আসতে থাবা মারতে হবে, এদিকে আসা মাত্র বিদ্যুতের মন ওই পার চলে যাবে, তাহলে সিঁদুরের কটাটা উড়ে চলে যাবে, আর সিঁদুরের কটা ধরতে পারবেন না। যখনই সাতবার ফুক দিয়ে ফুক দেওয়া হবে, ফুক দিচ্ছে, এই চলে আসলো, এই যাবে, এই চলে আসলো, এই এদিকে যাওয়া মাত্রই উপরে উঠতে লাগবে, এদিকে আসা মাত্র থাবা মারতে হবে, যাতে জানো ওই সিঁদুরের কটাটা উপর না উঠতে পারে। সেও বাম হাতে মারতে হবে, ডান হাতে নয়। ডান হাতে মারলে হয়তো তোমাকে উঠে চলে যেতে পারে। তো যখনই আপনার সিঁদুরের কটাটা ধরা হয়ে যাবে তখন বিসমুল্লাহ কট কট কুঞ্জি কট, এই সিঁদুরের কটা তোমার নাম করবেন, আমি যেমন আমার নাম বকুল, বিসমুল্লাহ কট কট কুঞ্জি কট, সিঁদুরের কটা বকুলের নিয়ন্ত্রণ ধর, দোহাই গুরু জসির, আমার গুরুর নাম আর তোমার আমার নাম দেবেন। ফিঙ্গে তিনবার কয় তিনটা ফুক দিলে সিঁদুরের কটা আর কোনো কিছু করবো না। তখন আপনারা সিঁদুরটা যখন আপনার হয়ে গেছে, একটা মেয়েকে মিনিটের মধ্যে আনতে হবে, তাহলে এখান থেকে সিঁদুরের কটা তা একটু সামান্য সিঁদুর নিয়ে বিসমুল্লাহ এই মন্ত্র দিয়ে কিচ্ছু করা লাগবে না, তখন খালি বলা লাগবে সিঁদুর কটা তো জাগ্রতই আছে এবং জিন্দা। এর সাথে খালি কথা কয় দেবেন কট কট কঞ্জি কট, অমুকের কাছে পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের ধর, অমুক অমুকের কাছে ধর, মানে ওই মেয়েটা অমুকের চলে ওই জিনিসটা ছেলের কাছে পৌঁছে দেবে, বা কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলেন ধর, এক ঘন্টার মধ্যে বা পাঁচ মিনিটের মধ্যে শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়। খালি সিঁদুর তেলে দেওয়া গায়ে ছিটা দিতে হবে, আর না হলে সরষের তেলে মাখে বাম হাতে এঁকে তালুতে মেয়েটাকে দেখাতে হবে। মেয়েটার দৃষ্টির খালি ওই সিঁদুরের কোটাটা দৃষ্টি হাতের তালাতে পৌঁছলে কালা মুঠ চেপে চলে আসবেন, চলে আসবেন, মেয়ে পিছিয়ে পিছিয়ে চলে আসবে, কোনো কথাই বলবো না। তারপরে আসার পর মেয়েটার সঙ্গে মেলামেশা করতে পারবো না। আর স্বামী স্ত্রী ব্যাপারে করবেন, ছেলে মেয়ের ক্ষেত্রে যদি করেন, আমার ভক্তবিন্দু জেলা আমার সবসময় টাকা পয়সা দেয় বা আমার খোঁজ খবর নেয়, টাকা পয়সা দেওয়া অবশ্যই শিষ্যদের প্রতি আমার দোয়া থাকবে, দশ টাকা তো আমার দরকার, তাছাড়া শিষ্যর প্রতি দোয়া করবো কীভাবে, দশ টাকা জাকাত দেবো কীভাবে? শিষ্যটার প্রতি যখন দশ টাকা শিষ্যরা দেবে, তার প্রতি না তার নাম করে আমাকে দশ টাকা জাকাত দিতে হয়, তাহলে আল্লাহ মঞ্জুর করে তার নামে দোয়া করা হয়, তার কাজগুলো সফল হয়ে যায়। এই জন্য শিষ্যরা বলবৎ হয়, যার কারণে হাজার হাজার ওস্তাদ আছে, হাজার হাজার শিষ্য আছে, কে কটা সফল হতে পারতেছে না। ওই একবার ছমাস বছর অন্তর, তিন মাস ছ মাস বছর অন্তর একবার গুরুর খোঁজ করলে তো হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।